স্যার, আপনি তো ম্যাডামের হাজবেন্ড না, তাহলে আপনি এসব করতেছেন কেন?
আমি কাকে কিস করব, কাকে জড়ায় ধরবো, কার সাথে শুভ, সেটা এখন তো আমার ব্যাপার। তুই কথা বল,
না, এখন আর আপনার ব্যাপার নাই। যখন আপনি অবিবাহিত ছিলেন তখন আপনার ব্যাপার ছিল।
আবার কথা বলিস।
এবারে এই কাজ করস না কি করস তুই? খালি এই দিক তাকাস ওই দিক তাকাস, মন দিয়ে কাজ কর। ও তুমি আসছো, আসো আসো আসো। এই আমি কিন্তু অনেকক্ষণ যাবত লক্ষ্য করতেছি কাজে তোর মন নাই, ঠিকঠাক ভাবে কাজ কর। চলো ওদিকে চলো। আরে চলো, এই সাইডে নে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে নে।
এত লোক কম কেন? শুধু 4-5 জন দেখতেছি। তোমাকে না বলছি এই মাসের মধ্যে বাড়ির কাজ শেষ করতে।
আরে বাবা তুমি কোনো টেনশন করো না, সব লোক আছে। এরা দুই শিফটে কাজ করে না, কিছু লোক খাইতে গেছে, কিছু লোক কাজ করতেছে। ওরা যখন আসবে এরা তখন খাইতে যাবে। এটা নিয়ে তুমি টেনশন করো না, কাজ হয়ে যাবে এর মধ্যেই।
ও আচ্ছা আচ্ছা, তুমি আমার বসার রুমটা কোথায় বানাবা একটু আমাকে বলো তো? কোন দিকে? এই সাইডে? আরে বাবা বলো না, তুমি তো জানোই।
আচ্ছা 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 বুঝতে পারছি আমি। দাঁড়াও, তোমার বসার রুমটা। এই এই মিস্ত্রি, এই এদিকে আসো তো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
শোনো, বসার রুমটা যেন অনেক ভালো হয়। তুমি তো জানোই আমার বাতাস অনেক পছন্দ। এই প্রবাল বাতাসে বসে আমি তোমার সঙ্গে আড্ডা দিব, একসঙ্গে চা খাবো।
হ্যাঁ এই এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি। আচ্ছা শোনো, এরা তো ঠিকভাবে কাজ করে না, আর একে আমি আজকে নতুন দেখতেছি মনে হয়। এ তো কাজের মন নাই, এ দেখি শুধু এদিক তাকায় ওদিক তাকায়, বুঝতেছি না আমি। এভাবে কাজ করলে তো আমার তো কমপ্লিট হবে না কাজ।
না, ওর লোকজন খাইতে গেছে।
খাইতে গেছে। আচ্ছা শুনো, তোমাকে আমি যেটা বলি, এই যে এই রুমটা, এই রুমটা মাত দাও, আমার এই রুমটার প্রয়োজন নাই।
জি, এই রুমটা তো 12 ফিট রাখতে বলছিলেন,
12 ফিট না, এগুলো সব ভাঙো, এগুলো সব ভাঙে দাও, দিয়ে এটা এখানে একটা তুমি গেস্ট রুম বানাও, এখানে টি টেবিল যেন বসে, আমার সোনাটা এখানে বসবে, পুবাল হাওয়া বাতাস খাবে আর চা খাবে, ওর এটা খুব আশা। ঠিক আছে? আমার একটা রুম নষ্ট হলে কোনো যায় আসে না।
তাহলে এই গাছটা মার দেওয়া হবে, এই গাছটা এই সাইডটা, এই সাইডে মার দেন তাহলে।
সব ভাঙো, সব সব, এটা সব আমার এটা দরকার নাই, এটা পুরোটাই তুমি ফাঁকা রাখো, এখানে টি টেবিল বসাও, এখানে বসে যেন এই পুবালি হাওয়া সব সময় পাওয়া যায়। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কারণ আমার সোনা খুশি মানে আমি খুশি। আচ্ছা ঠিক আছে, যাও তুমি কাজে যাও। এই যা তোরা যা, যা মন দিয়ে কাজ কর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো।
আর শোনো, তোমাকে যেটা বলি, মোটামুটি কাজ কিন্তু শেষ। এই সাততলাটা কমপ্লিট হলে পুরো বিল্ডিংয়ের কাজ শেষ। ঠিক আছে? এক সপ্তাহের মধ্যে যদি তুমি টাকা নিতে না পারো তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আর আরেকটা কথা, ডিভোর্স পেপারটা রেডি করছো তো? টাকা পাওয়ার সাথে সাথে কিন্তু ডিভোর্স পেপারটা পাঠাইতে হবে।
আরে বাবা তুমি এত টেনশন করিও না, তোমাকে এত ভাবতেও হবে না। শোনো, জায়গা তো আমি আমার নামে লিখে নিয়েছি, এখন বাড়ির কাজটা শেষ হলে শুধু তো সাততলাটা বাকি আছে তাই না? ওইটা শেষ হয়ে গেলেই আমি আমার কাজটা ঠিক মতো করে নিব, আর তোমাকে ওটা নিয়ে ভাবতেও হবে না।
আরে বাবা আমি জানি তো, আমি জানি তোমার সোনাটা কি করতে পারে। দেখো না, বিনা টাকায় তোমার পাশে পড়ে আছি আমি। কেন পড়ে আছি তুমি বোঝো না?
আরে বাবা, আমার যা সবই তো তোমার, তোমার বুদ্ধিতে তো আমি সব কাজ করছি, তাই না? শোনো, ও দেশে কবে আসবে না আসবে সেটা দেখার বিষয় নাই, ও আসার আগেই আমি ওকে ডিভোর্স পেপারটা কুরিয়ারে পাঠাই দিব।
<laughs> এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি।
স্যার, আপনি সব কি করতেছেন? আমরা এতগুলো মিস্ত্রি এখানে আছি, সবাই দেখতেছে। আর আমি যতটুকু জানলাম আপনি তো ম্যাডামের হাজবেন্ড না, তাহলে আপনি এসব করতেছেন কেন? ম্যাডামের হাজবেন্ড তো নাকি বিদেশ থাকে, সে সব জানলে কষ্ট পাবে না?
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলিস? হ্যাঁ, এই তোকে এখানে কে কাজে আনছে? এই মিস্ত্রি, মিস্ত্রি, এই এদিকে এসো।
জি ভাই। আচ্ছা আচ্ছা
এই সব করে এদিকে সাইড হ, সাইড দাঁড়া।
জি ভাই।
এই একে কে কাজে নিছে?
ভাই কি করছে ও?
কি করেনি ও? ওকে না কাজে কে ডাকছে ওকে?
আমি নিয়ে আসছি 3 দিন হয়, আজকে নতুন মানুষ।
3 দিন হয় কাজে নিয়ে এসছো মেয়ে, তুমি আমাকে বলছো বের করো ওকে, বের করো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বের করে দিচ্ছি। ও নতুন মানুষ হয়তো বুঝতে পারে নাই।
আচ্ছা নতুন তুমি নিয়ে যাও ওকে, বের করো। এই যা, বের এখান থেকে, বের।
এই কি করছো তুমি? চলো।
আরে ভাই ছাড়েন তো, আপনারা অন্যায় মেনে নিতে পারেন, আমি মানতে পারি না। কেন? উনি যেটা করতেছে ওটা কি ভালো করতেছে বলেন?
ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলিস? এই, আমি কাকে কিচ করবো, কাকে জড়ায় ধরবো, কার সাথে শুভ, সেটা একান্ত আমার ব্যাপার। তুই কথা বল কেন? তুই কথা বল,
না, এখন আর আপনার ব্যাপার নাই। যখন আপনি অবিবাহিত ছিলেন তখন আপনার ব্যাপার ছিল।
আবার কথা বলিস?
হ্যাঁ, আমি বলবো, আমাকে কেটে মেরে ফেললেও আমি বলবো। আপনি একজনের স্ত্রী, আপনি কেন তার হক নষ্ট করতেছেন বলেন? আপনার স্বামী বিদেশে কষ্ট করে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে আপনি বিল্ডিং অন্যের নামে দিচ্ছেন, অন্যের সঙ্গে আপনি টাইম পাস করতেছেন।
ছোট লোকের বাচ্চা, তুই বেশি কথা বলিস, তুই বেশি কথা বলিস, একদম জানে শেষ করে ফেলবো। দূর হ এখান থেকে, দূর হ বলছি, কথা শুনিস না, বের হ, বের হ। তোকে আমি একদম।
আচ্ছা ভাই হয়েছে হয়েছে তো।
এই দাঁড়াও, আমাকে কেউ ধরবি না তোরা, আমাকে কেউ ধরবি না। এই তোরা তো সবাই কাপুরুষ, তোরা সবাই কাপুরুষ। তোদের মতো পুরুষ যদি এই বাংলাদেশে বা এই পৃথিবীতে যদি 200 কোটিও থাকে, তবুও মানুষ অন্যায় করে যাবে, তোরা মুখ ফুটে একটা কথা বলতে পারবি না। আর কেন বলতে পারবি না জানিস? তোরা নিজের স্বার্থটাকে বুঝিস। কে কি করছে করুক জিয়া, আমি এত আমার টাকাটা পাচ্ছি, আমি আমার স্বার্থটা হাসিল করতেছি। তোরা এই পুরুষ, আমি সে পুরুষ না। আমি যেখানে অন্যায় হোক না কেন আমি সেখানেই কথা বলবো, আমি সেখানেই রুখে দাঁড়াবো, আমি সেই পুরুষ।
কি রে, তোর জন্য আজকে এই সমস্যাটা হয়ে গেল। এতদিন থেকে এই বিল্ডিংয়ে কাজ করতেছি, কোনো সময় সমস্যা হয় নাই, আর তোরা 3 দিন থেকে নিয়ে আসার পরে এই সমস্যা হয়ে গেল। এ আরে বের করে দে তো।
এই তুমি থামো, তোকে আমি একদম
স্যার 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 মারা যাবে স্যার, স্যার স্যার স্যার।
একদম।
এই এই কি বললি তুই? পুবালি বাতাস খাবি, ব্যালকনিতে বসে চা কফি খাবি? খাবি না? তোরে খাওয়াচ্ছি। এই তুই আমার মারছস না? এই দালালের বাচ্চা, তুই আমার মারছস না? মার, আমারে মারছস না? আমারে মারছস। চুপ, একটা কথা বলবি না। এই তুই কোথাও যেতে পারবি না। তুই কি ভাবছিলি? এই তুই কি ভাবছিলি আমি তোকে বিদেশ থেকে টাকা পাঠাবো আর সেই টাকা দিয়ে তুই বিল্ডিং এর মালিক হবি? তুই এটা ভাবছিলি কি তুই আমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিবি কুরিয়ারে করে? এই তোর যদি এতই আমাকে খারাপ লাগতো তাহলে তুই তখন বলিস নাই কেন? এই তখন বলিস নাই কেন তোর বাবা মাকে যে আমি ওর সঙ্গে সংসার করব না, ওকে বিয়ে করব না, ওকে আমার পছন্দ না, ও দেখতে সুন্দর না? এই তুই কেন তখন আমাকে বলিস নাই? ও আমার টাকাটা ভাল লাগছিল না? আমার টাকাটা ভাল লাগছিল। এই ওই টাকাটার মধ্যেও তো আমার গন্ধ আছে রে, ওই টাকাটার মধ্যেও আমার ঘামের গন্ধ আছে, ওই টাকাটার মধ্যেও আমার এই চেহারার ছবি তোলা আছে। সেই টাকাটা যদি ভালো লাগে আমাকে কেন তোর ভালো লাগে না বল? এই বল, আমাকে বল, আমাকে কেন তোর ভালো লাগে না? আজকে এইরকম একজন দালালের সঙ্গে তোর ঘর সংসার করতে হবে কেন? এই আমাকে ধোকা দিয়ে কেন তুই এর সঙ্গে সংসার করবি? কেন তুই ওর সঙ্গে আমার সমস্ত সম্পত্তি বিল্ডিং লিখে দিবি? এই বিনিময় তুই শেষে কি পাবি তুই একবার ভাবছিস? হ্যাঁ তুই একবার ভাবছিস?
তুমি আমার কথাটা শোনো,
আমার সঙ্গে চালাকি না? আমার সঙ্গে চালাকি।
শোনো, তুমি আমার কথাটা শোনো। ওকে তুমি ছেড়ে দাও, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুমি যা ভাবছো সব ভুল। আমার কথাটা শোনো, তুমি এদেরকে জিজ্ঞেস করে দেখো, এরা যে সত্যি কথা বলবে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই ছাড়েন, ছাড়ো আগে, ছাড়ো।
আমার কথাটা তুমি শোনো, এসব বাদ দাও, চলো চলো আমরা বাসায় যাই, চলো।
আচ্ছা আমি ওকে ছেড়ে দেব না, আমি ওকে ছেড়ে দেব। হ্যাঁ আমি তোকে ছেড়ে দেব। ওকে সহ তুই পুবালি বাতাস খাবি না ব্যালকনিতে বসে? তোরা বাতাস খাবি, একসঙ্গে অনেক মজা করবি, কফি খাবি, আনন্দ করবি। আমি তো বাধা দেব না তোদেরকে, আমি তোদেরকে বাধা দেব না। আর কি কি বললি এদের কথা?
এরা সব জানে, এদেরকে জিজ্ঞেস করে দেখো, এনার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা সব জানে।
এই তোমরা বলো না কেন?
আমরা তো সবই জানি, এতদিন জানতাম যে আপনারা দুজন স্বামী স্ত্রী, আপনারা দুজন স্বামী স্ত্রী, আজকে তো সব জানলাম। আর এতদিন জানতাম যে আমাদের কন্ট্রাক্টর আপনার হাজবেন্ড, আর ও একদিন টাকা দিছে আরেকদিন দিছে না, একদিন টাকা দিছে একদিন দিছে, কত যে অত্যাচার করছে আমাদেরকে, পুরো বাটপার ও।
বাটপার বাটপার পুরো বাটপার।
এই শুনলি, সব সময় অন্যায়কে ধমক দিয়ে থামিয়ে রাখা যায় না, দমিয়ে রাখা যায় না, এটা জানবি। তবে একটা তোকে আমি কথা সাপ সাপ বলে দিচ্ছি, এখন তুই শোন। তোকে যে আমি সম্পত্তি লিখে দিছিলাম না, এই আমি যে বিদেশ থাকি, আমি এতটা কাঁচা কমলা মাথা নিয়ে ওই বিদেশে আমি পরিশ্রম করে টাকা এই দেশে পাঠাই না। আমার মাথায় কি আছে সেটা শুধু আমি জানি। আমি তোকে ভালোবাসি, আমি তোকে সংসার করি তোকে নিয়ে, কিন্তু আমি তোকে জমি এখন পর্যন্ত লিখে দেই নাই। ওই দলিলে দেখিস তোর নামের নিচেও একটা নাম আছে, ভালো করে লক্ষ্য করে দেখিস।
মানে
আর সেটা কেন করছি জানিস? শুধু তোকে পরীক্ষা করার জন্য যে তুই আমাকে কতটুকু ভালোবাসিস, তোর কতটুকু লোভ আছে আমার টাকার প্রতি সেটা জানার জন্য।
এসব তুমি কি কি বলছো?
আমি সত্যি বলছি, আমি যতদিন বেঁচে আছি এতদিন এই সম্পত্তির মালিক তুই হতে পারবি না। আমি যদি কখনো মারা যাই, ওই উপরওয়ালা যদি আমাকে এই পৃথিবী থেকে বিদায় করে নেয়, সেদিন তুই আমার মালিক হতে পারবি, জমির মালিক হতে পারবি, কিন্তু না, আর তোর কোনো চাল নাই। আমি কালকেই রেজিস্ট্রি অফিস গিয়ে আমি ওই জমি আমার নামে করে নেব, ঠিক আছে? তুই এই চিটার সঙ্গে ঘর সংসার করবি না, এই বাটপাড়ার সঙ্গে ঘর সংসার করবি না, তুই ওর সঙ্গে ঘর সংসার কর, তোর আমার সঙ্গে থাকতে হবে না। কারণ বিশ্বাস এমন একটা জিনিস, যদি একবার ভেঙে যায় পুরো পৃথিবী একখানটে করলে আর সেই বিশ্বাস এক জায়গায় করানো সম্ভব হয় না। আর সেই মানুষটাকে বিশ্বাস করা যায় না রে, তুই আমার বিশ্বাস ভেঙে ফেলছিস। নো, কোনো কথা নাই, আমি তোকে ক্ষমা করতে পারবো না। তুই ওকে নিয়ে সংসার করবি, চলে যা, আমাকে হিংস্র হতে বাধ্য করবি না, চলে যা।
তুমি আমার কথাটা শোনো, তুমি আমাকে মাফ করে দাও,
এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা যা বলছি, যা যা, আমার তোকে দরকার নেই, যা যা।
এমনটা করি না তোমাকে।
কত বড় খারাপ
আপনি শান্ত হন, শান্ত হন।
স্যার, স্যার আপনি এখানে বসেন স্যার, এদিকে আসেন স্যার।
ভাই।
স্যার আপনি বসেন, বসেন
ভাই আপনারা আমাকে ছাড়েন, আমি ভালো আছি, আমি ভালো আছি, আপনারা যান।
এই পানি নিয়ে আসো তো, এক গ্লাস পানি নিয়ে আসো।
ভাই আজকে আপনাদের ছুটি, যান, আমি আপনাদেরকে ডেকে নেব, যান যান।
স্যার, যাচ্ছি স্যার। স্যার আপনি মাথা ঠান্ডা করেন স্যার, পানি খান স্যার।
পানি খান, পানি খান।